ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ হে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ।
আরে দোস্ত, কি খবর?
আরে কিরাম আছিস?
ভালো আছি।
হ্যাঁ, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক। তোর তো বেকায়দা কণ্ঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ, কি খবর? করেছিলি এতদিন?
এই শহরের দিকে থাকে তো, তাই আসলাম, এই নামাজ পড়ে আসলাম, তাই ভাবতেছি একটু ঘুরে আসি।
হ্যাঁ,
তা তুইও তো বেশ রঙিন চশমা পরেছিস, নতুন জামা কাপড় পরেছিস।
ও হ্যাঁ, কি ব্যাগ?
হ্যাঁ, এটা চশমা, জামা, এই যে জুতো, এর সাথে তো তোর এই ব্যাগটা যায়নি।
আরে দোস্ত, বুঝতেছিস না বিষয়টা তুই।
এ ব্যাগ নিয়ে যাচ্ছিস কনে?
আরে আজকে কুরবানি দিছে না সবাই,
হ্যাঁ তা তো দেশে।
তা কি করতে হবে? ও গোশ কি করবে? ওরা কি ফ্রিজে রাখবে?
তা কি করবে তুই কর?
আরে গোশ তো আমার দেবে, আমি তো কুড়োতে যাচ্ছি।
তুই কি এত সুন্দর করে সাজে গুজে এই ব্যাগ নিয়ে গোশ করতে যাচ্ছিস?
তা তোর কি মনে হচ্ছে আমি কি ফিল্ডিং মারতে যাচ্ছি নাকি?
ও না, মানে তুই তাহলে গোশ কালেকশন করতে যাচ্ছিস?
হ্যাঁ, গোশ কুড়াতে যাচ্ছি। গোশ
ও তাহলে তুই কি কালেকশন করে সব এক জায়গায় করে তুই কি গরিব দুঃখীর মাঝে তাহলে বিলে দিতে যাচ্ছিস?
আমারা কি বোকা পাইছিস?
কেন?
আমি কষ্ট করে গোশ কুড়িয়ে মানুষের বিলাই দেব?
হ্যাঁ,
আমি কষ্ট করে গোশ কুড়িয়ে অন্য মানুষের বিলাই দেব?
তা এটা তো করে তো, তা কি করবি তুই?
আরে না, ওই গোশ নিয়ে আমরা খাবো।
হ্যাঁ, চিন্তা করো তালি, এ তোর বাপ একটা ধনাঢ্য ব্যক্তি, তুই একটা ঘের বাড়ির একটা ব্যবসা বাণিজ্য তুই করিস হুম মাছের, তাহলে তোর মতো লোকজন, তোর বাপও গরু কুরবানি দেওয়ার সমর্থ রাখে, তুইও গরু কুরবানি দেওয়ার সমর্থ রাখিস, তোরা যদি যে গোশ খুঁড়তে যাস, এটা কি মানা যায়?
কি চিন্তা? হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি ভালো দেখায়? এটা কি উচিত? এটি এটা কি তোর হক? হুম, আরে এটা তো গরিবের হক।
দোস্ত, এইভাবে ইমোশনালে মারিস নে কদি।
হ্যাঁ না, ইমোশনালে মারা না। দেখ একটা জিনিস আছে, এই গরু যারা কুরবানি দিচ্ছে গরিব দুঃখী দিকে দেওয়ার জন্য দিচ্ছে না।
কি? হ্যাঁ তা তো
এখন তুই যদি যে খইতে খইতে ধরে সব যদি তুই কুড়োই নিস, হুম, তাহলে যে গরিব দুঃখীরা কি খাবে? তাকে একটা হক আছে না? হুম, আর এই যে গোশ, এই যে কুড়ো কুড়ি, তুই তো দূরের কথা, কারোরই তো গোশ কুড়ানো ঠিক না, বুঝতে পারছিস?
হ্যাঁ
গরু যারা কুরবানি দেবে তাদের উচিত আছে যারা গোশ পাওয়ার যোগ্য, যারা গরিব, তাদের বাড়ি বাড়ি যে এই জিনিসটা পৌঁছে দিয়ে আসবে। এই যে লাইনে যে দাঁড়ানো, একটা বিশৃঙ্খলা, নারী পুরুষ একসাথে মিলে এক কান করে গোশ দিয়া, এটা তো বিশৃঙ্খলা, এটা তো ঠিক না।
দোস্ত, তাহলে আমার তো ভুল হয়ে গেছে, তাহলে আমার এটা করা উচিত না।
হ্যাঁ হ্যাঁ, ভুল আছে তোর, না মোটেও উচিত না।
তাহলে এক কাজ করা যায়, তোর কাছে যেমন লিস্ট আছে, ওই লিস্টগুলো নিয়ে প্রত্যেকটা বাড়িতে আমরা যে গোশটুকানি বিলেবে তারা অতটুকু গোশ আইনে যারা এলাকায় গরিব দুঃখী আছে, মানে গোশ পাওয়ার ভাগিদার, মানে যারা পাবে, তাদের মাঝে আমরা বন্টন করে দেব।
হ্যাঁ, কি কাজ কর আছে? হুম হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা ভালো কথা বলেছিস রে, তো এটা বুঝা বুঝাইছে তোর, এটা ভালো কথা তুই বলেছিস। শোন, গোশত তো আমরা বিলি করে দেবই, এবং গোশত দেওয়ার নিয়ম যে এটা না, হুম, এই যে লোকজন আসে, এই যে লাইন বাই লাইন দাঁড়ায় থাকে, হ্যাঁ, ঠেলাঠেলি হট্টগোল করে, এটা যে গোশত দেওয়ার কোনো নিয়ম না।
হ্যাঁ হ্যাঁ
গোশত যে গরিবের বাড়ি বাড়িতে পৌঁছে দিয়ে আসার নিয়ম, তাহলে যে শৃঙ্খলা ঠিক থাকবে, এবং এইটাই যে মূলত নিয়ম, এইটাও আমরা যারা কুরবানি দিচ্ছে তাদেরকে বোঝাবো, বুঝতে পারছিস?
ঠিক। আর দোস্ত অনেক মানুষ আছে বুঝছিস, যারা ওই কুরবানি দেয় দিয়ে আবার গোষ্টুকানি ফ্রিজে ঢুকোয় আর নামমাত্র দুই এক কান দেয়, বুঝছিস?
হ্যাঁ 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 হ্যাঁ। শোন, পৃথিবীতে বহুত ধরনের মানুষ আছে।
হ্যাঁ
দেখ, এই যে ফ্রিজ কিনে আনে, ফ্রিজের ভিতরে যারা গোশ ঢুকোচ্ছে, হুম, এরা তো গরিব দুঃখের জন্য না, এরা কুরবানি দিচ্ছে নিজেকে পেট ভরার জন্য, বুঝতে পারছিস?
ও হুম
একে কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। যারা মূলত আল্লাহরে খুশি করার জন্য, আল্লাহরে রাজি করার জন্য কুরবানি যারা দিচ্ছে, তারা ঠিকই মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতেছে, ঠিক আছে? এই ব্যবস্থা যেন মানুষ করে, এই জিনিসটা মানুষদেরকে আমাদের বোঝাতেই হবে।
দোস্ত ঠিক আছে,
চল তাহলে আমরা যাই দুই ভাই।
তাহলে এই গোশগুলো কালেকশন করে মানুষের দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ চল।
তাহলে চল।
হ্যাঁ।